আমার মাইকের আওয়াজ যে সমস্ত মা এবং বোনেরা শুনতেছেন, আমরা বিগত সময়ে আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, জাতীয়তাবাদী দল বিএনপির শাসন দেখেছি। কথা ঠিক না বেঠিক? আমরা একটিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী সরকার দেখতে চাই ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা নৌকায় ভোট দিয়েছি, ধানের শীষে ভোট দিয়েছি, নাঙ্গলে ভোট দিয়েছি, কোথাও শান্তি খুঁজে পাই নাই। আমরা ইসলামের পক্ষে ভোট দিয়ে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে সংসদে শান্তি ফিরিয়ে আসতে চাই ইনশাআল্লাহ। বাংলাদেশ একটি মডেল রাষ্ট্র কি বানাইতেছেন আপনারা? ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হলে, দুর্নীতিমুক্ত দেশ করতে হলে বাংলাদেশ জামাত ইসলামীর কোনো বিকল্প নাই। আছে? আছে? মানুষ হাজার হাজার কোটি কোটি মানুষ তাকিয়ে আছে, লক্ষ লক্ষ কোটি মানুষ তাকিয়ে আছে। যেই আমরা যেখানেই গণসংযোগ করে যাইতেছি, বলতেছে আমরা সব পার্টি দেখছি, একবার আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই ইনশাআল্লাহ। কথা ঠিক না বেঠিক? এখন আমাদের সম্মুখে যারা আছেন, আপনারা কি আপনাদের নারুমবাতুয়ার যে কেন্দ্র, এই কেন্দ্র দাঁড়িপাল্লাকে বিজয় করতে পারবেন? আরাফাত ভাইকে বিজয় করতে পারবেন? আজকে আরাফাত ভাইয়ের সম্মুখে আপনারা দুই হাত তুলে আপনারা ওয়াদা করুন, ইনশাআল্লাহ এই নারুমবাতুয়ার কেন্দ্র জামাত ইসলামীর ঘাঁটি হবে, আরাফাত ভাইয়ের বিজয় হবে, দাঁড়িপাল্লার বিজয় হবে। নারায়ে তাকবীর। হাত তোলেন সবাই, হাত তোলেন, ইনশাআল্লাহ, হাত তোলেন। প্রত্যেকে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবেন ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।